মহেশতলা উজান কেয়ারের উদ্যোগে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন এবং চশমা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছেন। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় উজান কেয়ার সমাজ বন্ধু সোসাইটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও গরিব ব্যক্তিদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা করানো হয়। পাশাপাশি যেসব ব্যক্তিদের চোখে ছানি পড়েছে তাদের অপারেশন করার সিদ্ধান্ত নেয় এই সমাজ বন্ধু কর্মীরা। এছাড়াও দুশো জন ব্যক্তিকে বিনামূল্যে চশমা বিতরণ করেছে। মহেশতলার উজান কেয়ার কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সেবায় নিজেদের নিয়োজিত রাখেন, মানুষের সুখ দুঃখের সাথী হওয়ার চেষ্টা করেন। তাই এই মানবিক উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন Budge Budge ও মহেশতলার সাধারণ মানুষ।
Prayas public school, Prayas public school. আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে আপনাকে আসতেই হবে প্রয়াস পাবলিক স্কুলে। Budge Budge সেনপুকুর পঞ্চায়েত অফিসের নিকট প্রয়াস পাবলিক স্কুল। এখানে sports, ক্যারাটে, যোগাসন, স্পোকেন ইংলিশ ও কম্পিউটার যত্ন সহকারে শেখানো হয়। আমাদের phone number eight two four zero five six five one zero eight. Prayas public school, Budge Budge Senpukur.
আমরা মহেশতলা উজান কেয়ার বিগত চার বছর ধরে আমরা এই ক্যাম্প প্রতি বছর করি নভেম্বর মাসে এবং এলাকার সমস্ত মানুষকে আমরা এই পরিষেবা দিয়ে আসছি। এবছর প্রায় তিনশো জনের ওপরে নাম এখনও পর্যন্ত নথিভুক্ত করেছে, যাদের বিনামূল্যে আমরা চিকিৎসা দিচ্ছি এবং আমরা প্রায় পঁচাত্তর জন মানুষকে বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করছি, যেটা আমাদের এমপি বিড়লার ক্লিনিকের মাধ্যমে বেলভিউ হসপিটালে, এবং তার সাথে ফ্রিতে চশমা দেওয়ার ব্যবস্থা থাকছে। তো আমাদের এটাই প্রচেষ্টা যে মানুষ তার দৃষ্টিশক্তি ফিরে পাক, এই সুন্দর পৃথিবীকে ভালোভাবে দেখুক, পৃথিবীর রঙিন অবস্থাটাকে দেখুক এবং মানুষের পাশে থাক। আমাদের বার্তা একটাই যে আমরা সকলেই এক, প্রত্যেকেই বিভিন্ন যে সমস্ত টিম কাজ করছে প্রত্যেকেই সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে। তো আমরা যেহেতু একই রকম কাজ করছি, আমরা মিলেমিশে বন্ধুত্ব স্থাপন করতে চাই এবং তার জন্যই প্রত্যেককে ডেকে এই সম্বর্ধনা দেওয়া, যাতে আমরা মানে ওনারাও যাতে উৎসাহ পাক কাজে এবং আমাদেরও একটা আনন্দ লাগে যে আমরা সকলকে নিয়ে একটা অনুষ্ঠানের মাধ্যমে সকলে একত্রিতভাবে কিছু কাজ করতে পারছি এই সমাজের জন্য। আমার নাম অভিজিৎ মান্না, মহেশতলা উজান কেয়ার।